আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স এবং আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকতেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি বেশিরভাগই দেখা যায় যে কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি এবং অন্যান্য খামারি, হাঁস মুরগি এবং গরুর খামার এগুলার ভিডিও দিয়ে থাকি। দেখা যায় যে কোনো একটা শহরে গেলাম, এ সমস্ত যাবতীয় আমি ভিডিওগুলো দিয়ে থাকি। তো আপনাদের কাছে কীরকম লাগে সেই রেসপন্সগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওগুলো ভালো হচ্ছে কি না সে বিষয়েও আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাহলে দেখা যাবে যে আমি ওইগুলা যাতে এড়িয়ে যেতে পারি যেগুলো আপনাদের ভালো লাগে না বা কন্টেন্টগুলো ভালো দেখা যায় না, সেরকম একটা কমেন্ট করে দিলে পরে হয়তো আমি সেটা বুঝতে পারবো এবং জানতে পারবো। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন দোয়া করবেন আমার জন্য, আমি সবার জন্য দোয়া করি। তো বিষয়টা হচ্ছে যে আমরা এই ঠান্ডার মৌসুমে দেখা যায় কবুতরগুলা বেসিক্যালি ঠান্ডার সময় বেশি অসুস্থ হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সেই বিষয়টা আমি আজকে জানব। আমার যতটুকু আমি জানি কবুতর সম্পর্কে, যতটুকু করতেছি আর কি, ততটুকুই আমি আপনাদেরকে জানাতে চাই। আমার এখানে দেখা যায় বেশি ঠান্ডা পড়লে আমি দেখা যায় 10টা, যখন হালকা একটু রৌদ্র ওঠে একটু বেলা করে ছাড়ি প্রথমত অবস্থায়। দ্বিতীয়ত অবস্থায় দেখা যায় যে কবুতরগুলার ঠান্ডা লেগে গেছে, এক্ষেত্রে আমি দেখা যায় যে একটা ওষুধ খাওয়াই। সেটা হচ্ছে খুবই সিম্পল দামের মধ্যে ওষুধটা। সে ওষুধটার নাম হচ্ছে হলো গিয়ে সিনামিন বড়ি। সেটা আমি ভাঙিয়েও খাওয়াই এবং পানির সাথেও মিশ্রণ করে খাওয়াই। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে ঘের ঘের কাশি, এগুলো হলেও আপনার কিছু গ্রামের ভাষায় যেসব গাছপালা আছে, যেমন ঝাড়মুনির লতার এগুলার রস এবং পাতাসহ খেয়ে দিই। আরও অনেক কিছু আছে, ভিটামিন আছে, এগুলা আমার থেকে যারা পুরনো ভালো কবুতর পালন করেন তারা অনেক ভালো জানেন।
তারপর আমি যতটুকু পারলাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আপনারা পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন সব কবুতরগুলা এখন আপাতত সব খাবারের পরে উপরে বসে আছে সবগুলো কবুতরই।